যখন রাইতে কাম করি, কাম করে যখন সকালবেলা যাই না কাম থেকে, বিশ্বাস করেন দুনিয়া উল্টাপাল্টা লাগে, পায়ের নিচের মাটি নড়তে থাকে। আমি সাকিব স্টুডেন্ট থাকা অবস্থায় 4 বছর একদিন রাইতে ঘুমাই নাই। তো ঘুমের পোকা মারো, গাম্বাতে কামলা মারো, ঠিক আছে? 4টা বছর আমি শুধু ডিম ভাজা দাওয়াত খেয়েছি। আসসালামু আলাইকুম, this is your brother Kamla from Japan. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করুম, বুঝছেন, একটা অনেক বড় একটা সিক্রেট। কেউ আপনাদের সাথে এতদিন অবধি মনে হয় না শেয়ার করছে, অথবা শেয়ার করলে আপনারা বিশ্বাস করেন না। তো আমি আজকে আপনাদের কাছে এমন ভাবে কথাগুলা কমু যে আপনাকে বিশ্বাস করতে বাধ্য হইতে হইব, ঠিক আছে বা? কারণ আমি এমন না যে আমি কালকে জাপান আইছি বা এক সপ্তাহ আগে জাপান আইছি বা এক মাস হয়েছে মাত্র জাপান আইছি, জাপান সম্পর্কে কোনো ধারণা নাই। আমি যে কথাগুলো কমু, বিগত 7 বছর ধরে আমি জাপানে আছি না, এই 7 বছরে আমার লাইফে যে এক্সপিরিয়েন্স গুলো আমি করছি, এগুলা থেকে আপনাদের সাথে আজকে কথা কমু যে আসলে জাপানে স্টুডেন্ট আইলে বোধ আপনার লাইফটা কিরকম হইব। মানে আমার ভিডিওটা দেখলে বোধ মোটামুটি আপনি বুঝে যাবেন যে আপনি কি আশা করতে পারেন জাপানের কাছ থেকে না। তো জাপানে সাধারণত ভাইয়া দুইটা ক্যাটাগরি পোলাপান আহে ভাই। কয়টা ক্যাটাগরি পোলাপান? দুইটা ক্যাটাগরি পোলাপান। এক ক্যাটাগরি হলো ভাইয়া যারা কিনা সত্যি সত্যি পড়ালেখা করবার আহে, ঠিক আছে? যারা সত্যি সত্যি পড়ালেখা করবার আহে, হ্যাঁ মনে করেন সাধারণত স্কলারশিপ দিয়ে জাপানে আহে। তো হ্যাঁ লাইফস্টাইলটা অন্যরকম হয়। হ্যাঁ জীবন যে খুব সহজ এরকম না, কিন্তু হ্যাঁ জীবনটা অনেক বেশি মার্জিত এবং নিয়মতান্ত্রিক হয়ে থাকে। কথা বলছেন, এরা পারফেক্ট টাইমে পড়ালেখা করে, কাজ কাম তেমন একটা করে না, জাস্ট যেটা লেখাইছে ওটাই করে। পড়ালেখা করে আইসে এরা পড়ালেখা করে, পড়ালেখা করে এরা যেই জীবনে যে টার্গেট আছে সেই টার্গেটটা ফুলফিলটা করে, ঠিক আছে বা? আরেকটা ক্যাটাগরি হলো আমার মতো আপনার মতো ভাই কামলা ক্যাটাগরি ভাই, বুঝতে পারছেন তো? আমরা বাংলাদেশে ভাই বাংলায় পড়ালেখা করি নাই, কথা বুঝলেন না? বাংলায় তেমন হামুরই কিচ্ছু পড়ালেখা করি নাই ভাই, পড়বার লাস্ট টাইমে যেটা বয়ে থাকতাম, মাথা নিচা করে হয়ে থাকতাম, ঠিক আছে? আমরা বিদেশে এসেছি ভাই স্টুডেন্ট পড়ালেখা করবার লেগে, কথা বলছেন তো? পড়ালেখা করবার আইছি না। তো আমরা যে ক্যাটাগরি নেই, আমরা হলো বিদেশে আর কিচ্ছু না ভাই, আইসি তো টাকা কামাবার লিগে, নয়তো বা সেটেল হইবার লিগে। সেটেল হওয়া এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা এই জিনিসটা লিগে সবচেয়ে বেশি পোলাপান আহে না, কারণ একটা সিকিউর জীবনযাপনের লিগে না, একটা সিকিউর লাইফের লিগে মানুষ বিদেশে আহে, ঠিক আছে? মানে বিদেশে অনেক অনেক উপায় আছে, কামের লিগে আহন যায়, পড়ালেখার লিগে আহন যায়। মানে পড়ালেখার লিগে আইলে বোধহয় ওটা সবচেয়ে বেস্ট না, ওটা আইলে বোধহয় একটা দেশে মানে আপনি পুরা আপনার গোড়া শক্ত করা পারলেন, ঠিক আছে না? এরকম একটা ব্যাপার স্যাপার। তো আপনি যখন স্টুডেন্ট হতে জাপানে আইবেন, তখন আপনার লাইফটা কিরকম হইব, ঠিক আছে না? একটু মানে সুন্দরভাবে আপনি ব্যাপারটা একদম part two part খুলে কই। কারণ কি ভাই, মধ্যবিত্ত ফ্যামিলি পোলাপান বেশি আয়, মধ্যবিত্ত ফ্যামিলি পোলাপান আপনার মতো আমার মতো পোলাপান বেশি আয়। উচ্চবিত্ত পোলাপান হেরা পড়ালেখা করে আহে, পড়ালেখা করে অথবা লাইফটা এনজয় করে, এনজয় করে আবার বাংলাদেশ ব্যাক জায়গা, কারণ বাংলাদেশ কাছে সেরা। কথা বলছেন, হ্যাঁ লাইফ ভাই বাংলাদেশি, বিদেশে হ্যাঁ লাইফ না তো বিদেশি কি গো, হেরা বিদেশে এসে একটা শর্ট টাইমের লিগে পার্টি সার্টি করবো, এটা ওটা করবো, তবে বাংলাদেশ চলে যাবো, বাংলাদেশের ফ্যামিলির সাথে বাপ মার ভরপুর টাকা আছে, বাংলাদেশ লাইফ লিড করবো, ঠিক আছে না? না আপনার আমি ভাই না পারবো বাংলাদেশ যাবার লিগে, বাংলাদেশে তো কিছু নাই ভাই, বাংলাদেশ যাম কেমনে, বাংলাদেশ জানার মতো কিছু নাই। আর বাংলাদেশে আমাকে ওই যে বাপে বা চাচারা দাদারা মুক্তিযোদ্ধা না, আমরা কোঠা মোঠা পায় একটা চাকরি মাকরি পাই যাম, তো বাংলাদেশে চাকরি পাম না, কিছুই পাম না, তো জানি, তো সেই কারণে আমরা বিদেশে আইবই অল্প বয়সে না, এটা সবচেয়ে বেস্ট, এটা ভালো সিদ্ধান্ত, এটা খারাপ না, ভালো সিদ্ধান্ত। মানে আপনার লাইফটা কিরকম হবে সেটা একটু বলি। হ্যাঁ, ব্যাপারটা কিরকম ভাই, যখন আপনি স্টুডেন্ট ভিসাতে জাপান আইবেন, অবশ্যই আপনার আইতে মোটামুটি 10 লাখ 12 লাখ টাকা লাগছে, তাই না? 10-12 লাখ টাকা লেগে গেছে না? লাগছে। আর যদি আপনি এই ব্যাপারটা যদি হয় আপনি ব্যাংক স্টেটমেন্ট নিজে নিজে বানাইছেন, তো সেক্ষেত্রে আরো 20-25 লাখ টাকা আপনি ব্যাংকে দেখাইতে হয়েছে, তাই কিনা? দেখাইতে হয়েছে। তো এই 20-25 লাখ টাকা আপনার বাপে হইলো সুদি কইরা অথবা ঋণ কইরা অথবা জায়গা সম্পত্তি বেচে ওই টাকাটা ব্যাংকে রাখছে, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাইছে, কথা বলছেন না? তো যদি কইরা থাকে সুদি, তো বাংলাদেশে বর্তমানে সুদের রেট জানেন তো 1 লাখ টাকা কত টাকা দেওয়ার লাগে? 3000 টাকা ভাই। 1 লাখ টাকায় 3000 টাকা প্রতি মাসে সুদ দেওয়ার লাগে, কথা বলছেন না? তো আপনি 12 লাখ টাকা দেখাইছেন আর 20 লাখ টাকা ব্যাংকে দেখাইছে। অন মনে করেন 20 লাখ টাকা কোনোভাবে ব্যাংকে দেখাইছে, আপনি ভাবে দেখা টাকা ফেরত দিয়েছে, আমার তোমার সুদ হয় নাই, এই কথা বাদ দিলাম। কিন্তু আপনি 12 লাখ টাকা দিয়ে আইলেন জাপানের মাটিতে, এই 12 লাখ টাকা তো সুদ আইবার লাগছে প্রতি মাসে, অথবা এই 12 লাখ টাকা তো কোনো থেকে ঋণ করছে, ঋণটা তো আপনার পরিশোধ করতে হবে, অথবা 12 লাখ টাকা লাগে আপনার বাপে কোনো জায়গা পাচ্ছে, কোনো জমি পাচ্ছে, কিছু একটা করছে। কারণ একটা মধ্যবিত্ত ফ্যামিলির বাপের কাছে এই 12 লাখ টাকা থাকা ভাই অসম্ভব, নাই, সম্ভব না, সম্ভব না, ঠিক আছে না? এটা বুঝালাম, ঠিক আছে, এটা অসম্ভব, ঋণই করছে। ওকে, তো আমরা ধরে নিই আপনি বাপের টাকাটা ঋণ করছে, মানে আপনি আইছেন হলো ভাই পড়ালেখা করবার লেগে বিদেশের মাটিতে, তাই না? কিন্তু আপনি তো মাথায় একটা প্যারা লেগে গেছে যে আমার বাপে 12টা লাখ টাকা ঋণ করছে, এই ঋণটা আমার পরিশোধ করতে হইব। প্লাস আপনি যে পড়ালেখা করবার লিগে আইছেন জাপানের মাটিতে, আপনার পরবর্তী বছরের যে টিউশন ফিটা আছে 7 লাখ বা 8 লাখ বা 10 লাখ 12 লাখ পর্যন্ত হয়, আরো বেশি হয়, ঠিক আছে না? এই 12 লাখ ইয়েন আপনার তো দিতে হবে ভাই ওই বছরে জানার আগে। বেতন কিন্তু এরকম না যে ওই বছর পড়ালেখা করুন তারপর পড়ালেখা শেষে দিন, না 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 না। আপনি মনে করেন এই বছরে জাপানে এপ্রিলে আইছেন, তো এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আপনি পড়ালেখা করবেন, মোটামুটি কিছু হইব না। অক্টোবরের পরে থেকেই আপনি স্কুল আপনি করা শুরু করবো যে পরবর্তী বছরের বেতন দাও, পরবর্তী বছরের বেতন দাও, পরবর্তী বছরের বেতন দাও। তো এর লেগে আপনার অগ্রিম প্রস্তুতি নিতে হইব, কি অগ্রিম প্রস্তুতি নিতে হইব, তাই না? ওখানে আপনি মাথাটা ভেবে দেখেন, যদি আপনি 10 লাখ ইয়েন আপনি যদি টিউশন ফি হয়ে থাকে ভাইয়া, 10 লাখ ইয়েন টিউশন ফি আর 12 লাখ টাকা বাংলাদেশি টাকায় 12 লাখ টাকা বা 10 লাখ টাকা দিয়ে আপনি আইছেন, আমার হিসাবে 12 লাখ কি ধরি, এটাই বেসিক না, এটা অ্যাভারেজ, বেশি 12 লাখ টাকা দেয়। তো 12 লাখ টাকা সমান সমান জাপানিজ ইয়েনে মোটামুটি 15 লাখ ইয়েন বা 16 লাখ ইয়েন, 16 লাখ কি ধরি, তো 16 লাখ আর ওর মধ্যে হলো 10 লাখ, মানে 26 লাখ ইয়েনের একটা ধাক্কা। কথা বলেন নাই, প্রথম 2 বছরে খাই যাবেন না। ওখানে যেহেতু আপনি প্রথমে 1 বছরের টিউশন ফি জাপানে দিয়ে আইছেন, তো ভাবা পারেন যে 1 বছর তো আমি চিল করবো, 1 বছর টাকা দিয়ে আমি 12 লাখ টাকা বাংলাদেশে পে করে দেবো। না না না, এটা পারবেন না। আপনি যদি আহেন আপনার 2 থেকে 3 মাস লেগে যাবো আপনার কাম খুঁজতে করতে বা কাম মিলাইতে মিলাইতে আপনার 2-3 মাস লেগে যাবো, ঠিক আছে না? আর একটা কাম যদি করেন, 28 ঘন্টা কাম যদি করেন, আপনি 1,20,000 ইয়েনের বেশি হতে পারে, একটু কম হতে পারে, কিন্তু 1,20,000 ইয়েন এভারেজ কামায় না এক মাসে। কত? 1,20,000 ইয়েন। মানে আপনি যদি এদিক সেদিক দিয়ে হ্যান্ড ক্যাশ বা ইলিগেল ভাবে কাম কাজ করেন, তো সেক্ষেত্রে আরো 1,20,000 ধরেন, মানে 2,40,000 টাকা ধরেন। সবাই কামাই পারে না, তারপর কই 2,40,000 টাকা বেশি বেশি ধরলাম। এই 2,40,000 ইয়েন থেকে আপনার খাওয়া দাওয়া, বাড়ি ভাড়া, এটা ওটা হ্যান ত্যান সব কিছু মিলে আসে না ভাই, মোটামুটি 70, 80, 1 লাখের মতো খরচ হয়ে যাবো গা। 1 লাখ ইয়েনের মতো খরচ হয়ে যাবো। থাকে কত? 1,40,000 ইয়েন, ঠিক আছে না? অনে আপনার আগামী বছর স্কুলে বেতন তো দিতে হবে, কথা বুঝেন নাই? আগামী বছর স্কুলে বেতন মনে করেন 10 লাখ ইয়েন, ওকে? তো 10 লাখ ইয়েন যদি স্কুলে বেতন হয়, মোটামুটি 10 মাস লেগে যাবো গা। আপনার আগামী বছর যদি 10 লাখ টাকা, 10 লাখ ইয়েন যদি টিউশন ফি থাকে, এই 10 লাখ ইয়েন জোগাইতে, বুঝতে পারছেন? তো এই 10 লাখ ইয়েন জোগাইবেন না বাংলাদেশে সুদ পরিশোধ করবেন, এটা হলো আপনার সিদ্ধান্ত। তো ম্যাক্সিমাম পোলাপান বাংলাদেশে সুদ পরিশোধ করে, এটাই বুদ্ধিমানের কাম। কারণ এক মাস যদি আপনি টাকা না দেন তো 30,000 টাকা সুদ আইবা লাগছে আপনার, যদি সুদি টাকাই না থাকে। আর যদি সুদি টাকা না থাকে তাহলে সমস্যা নাই, তাও তো ঋণ রয়ে গেল না, মাথায় টেনশন থেকে যায়। তো এই ঋণ আর এই টিউশন ফি দিতে দিতে পোলাপান মনে করেন অথৈ সমুদ্রতে পড়ে যায়। আর কারণে তাহলে তো এই সুদ, এই টাকা সুদ আর লেগে তো কাম করতে হবে, ভরপুর কাম করতে হবে। তো একটা পোলা মনে করেন রাত 10টার সময় কামে ঢুকছে, মনে করেন একটা পোলা রাত 10টার সময় কামে ঢুকছে, সকাল 6টার সময় কাম থেকে বাইরে আইছে, বুঝছেন তো? সকাল 6টার সময় কাম থেকে বাইরে আইছে, বাইরে নেই পরে বাইরে থেকে যেতে যেতে 7টা বেজে গেছে গা। 7টার সময় ঘুমাইছে হাতে, 7টার সময় ঘুমায়, 7টা পর্যন্ত ঘুমাইছে, 8:30 পর্যন্ত ঘুমাইছে, মানে 1.5 ঘন্টা ঘুমায়। 9টার সময় হ্যার ক্লাস, বুঝছেন তো? 9টার সময় হ্যার ক্লাস, হ্যাঁ 9টার সময় ক্লাসে গেছে, জমতে জমতে ক্লাস করছে 1টা পর্যন্ত, কথা বোঝেন নাই? 1টা পর্যন্ত ক্লাস করে আবার 1টার সময় বাইরে আবার কামে ঢুকছে, একটা কামে যাইবো, কাম করে আইবো হলো রাত 6টার সময়, বাইতে আইতে আইতে আবার 7টা বেজে যাবো না? 7টার সময় আয়ে হেতে গোসল করবো, রানবো, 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 রান্দা বান্দা আর গোসল মুসল একসাথে যদি শর্টকাটে দিই, যদি ডিম ভাজা শুরু করে তারপরেও 1 ঘন্টা লেগে যাবো না? তাহলে 8টা, সন্ধ্যা 7টা থেকে 8টা হের বাজে যাবো, রান্না বান্না গোসল মুসল দেয়, ঠিক আছে না? 1 ঘন্টা। তো খাওয়া দাওয়া করে 8টার সময় যদি ঘুমাইবো, 8টা থেকে 9টা পর্যন্ত ঘুম দেবো, 9:30 পর্যন্ত ঘুমায় আবার উঠবো, উঠে আবার রাতের কামে যাবো, 10টার সময় থেকে কাম শুরু হবো না? তো জীবন বুঝছেন তো? আমি যদি আমার কথা কই, আমি সাকিব স্টুডেন্ট থাকা অবস্থায় 4 বছর একদিন রাইতে ঘুমাই নাই, একটা দিন রাইতে ঘুমাই নাই ভাই। তো বুঝা পারেন বাংলাদেশে কি কয়, একটা বাংলাদেশে একটা কথা আছে না, যদি এক রাত না ঘুমাইলে 7 রাত যদি ঘুমায় তারপরে ঘুমটা ফুলফিল হয় না। তাহলে যারা বিদেশে পড়ালেখা করে স্টুডেন্টরা, হেরা তো ভাই 7 রাতই কাম করে ভাই, হ্যাঁ জীবনটা কিরকম হইতে পারে কোন তো? আমরা যখন রাইতে কাম করি, কাম করে যখন সকালবেলা বাইরে না কাম থেকে, বিশ্বাস করেন দুনিয়া উল্টাপাল্টা লাগে, পায়ের নিচের মাটি নড়তে থাকে, বুঝছেন? চোখে একটা লাল ভীম হয়ে থাকে। মদ না খেয়ে, গাঁজা না খেয়ে মনে করেন পিনি কথা বললাম অল টাইম, ঠিক আছে? ক্লাসে গেলে টিচার কি কইতাছে মাথায় ঢুকে না। সারা রাত কাম করে যখন ক্লাসে যাবেন, ক্লাসে যাওয়ার পরে হোয়াইট বোর্ডে যখন তাকাইবেন, ওগুলোর ভিতরে যে লেখাগুলি থাকে না, ওগুলি উঠতে থাকে চোখের সামনে, কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু মাথায় ঢুকে না। আপনার চোখ খোলা আছে কিন্তু আপনি ঘুমাই গেছেন গা ভাই, মনে মনে ঘুমাই গেছেন গা। এটা তো জীবন হইব আপনার, বিশ্বাস করে এরকম জীবন হইব। পোলাপান কিনলে ডিপ্রেশনের জায়গা, বিদেশে থাকা পোলাপান কিনলে এত ডিপ্রেশনের জায়গা, টাকা পয়সার লিগে ওটা তো আছেই বা, টাকা পয়সার সমস্যা সবার আছে। বিশ্বাসটা করেন, আপনি ফোন দিয়ে যে কোনো পোলাপানে জিজ্ঞেস করেন, জাপান প্রবাসী বা যে কোনো দেশের প্রবাসী হোক বা হ্যাঁ, সব টাকার প্রবলেম, অল টাইম টাকার প্রবলেম। হ্যাঁ, কিন্তু টাকা কামাইতেছে কিন্তু ভরপুর, কিন্তু টাকা দেখা যায় না, টাকা থাকে না, কারণ খরচ ভরপুর বা। এই টিউশন ফির প্যারা, মানে অল টাইম টিউশন ফির প্যারা, এই বাড়ির প্যারা, বাড়িতে টাকা সুদি করে আনছি, ঋণ করে আনছি, এই বাড়ির টাকা দিতে হইব। বিদেশে আহেন, অবশ্যই বিদেশে আহেন, অবশ্যই বিদেশে আহেন। কারণ কি, দেয়াল পিঠা ঠেকে গেলে অটোমেটিক ভাই সব কিছুর ক্ষমতা হয়ে যায়। 4 বছর আমি শুধু ডিম ভাজা ভাত খাইছি জাপানের মাটিতে, রান্দা বাড়ি নেই। এত সোজা ভাইয়া জীবন? এত সোজা না, জীবন বহুত কঠিন ভাই, বহুত কঠিন। আমি কথা বলি ভাই, ওই যে কয় না স্ক্রিপ্ট লেখে, আমি স্ক্রিপ্ট মুস্ক্রিপ্ট লেখে কথা বলি, আমার নিজের জীবন থেকে কথা বলি, ঠিক আছে? যেগুলো আমি ফেস করে আছি ওগুলো আপনাকে কই, যাতে মানসিক প্রস্তুতিটা নিয়ে আহেন। যেরকমটা এজেন্সি বা দালালে আপনাকে বোঝায় যে বিদেশ জাপান গেলেই টাকা, গেলেই ভরপুর টাকা, বাস্তবতা এরকম না। বাস্তবতা বহুত কঠিন ভাই, বাস্তবতা বহুত কঠিন। হিনে টাকা আপনারে এক একটা টাকা আপনার উসুল করে নিব ভাই। 8 ঘন্টা কাম মানে 8 ঘন্টাই কাম, 4 ঘন্টা কাম মানে 4 ঘন্টাই কাম, একটা সেকেন্ড ডাইনে বামে তাকানোর উপায় নাই। বিদেশে যখন স্টুডেন্ট ভিসা আইবেন, রাইতের ঘুম ভুলে যান, রাইতে ঘুমান যাবো না, আর যাই কোন রাইতে ঘুমান যাবো না, রাইতে কামই করতে হবে। এক কথায় স্টুডেন্ট ভিসার অপর নাম হইলো ভাই নৈশ প্রহরী বা। আপনি বিভিন্ন দোকানে নৈশ প্রহরীর কাজ করবেন, মানে সারা রাত বেড়ে দোকানে জায়গা থাকবেন, সারা রাত বেড়ে দোকানে বয়ে বয়ে কামলা দিবেন। এটা হলো একজন স্টুডেন্টের, একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জাপানের কাম। মানসিক প্রস্তুতি নিয়ে আহেন যে আমি কামলা দিবা যাইতেছি, কামলা দিয়ে ফাটাই আমার মায়ের টাকা কামাই দেখালাম যে টাকা রেকর্ড, টাকা কই আছে দেখালাম। বাংলাদেশে থাকতে যেমন ডিপ্রেশন থাকে না, হিনে কাম করতে করতে ডিপ্রেশনে যাবেন না। এগুলো সব এরকম প্ল্যান থাকতে হবে, এরকম মাথায় প্রস্তুতি নিয়ে আইতে হবে। মনে করতে হবে যে এই দেশের মাটিতে, যে দেশের মাটিতে আমি যদি একটা ঘন্টা বয়ে থাকি আমার 1000 টাকা নাই, এরকম মেন্টালিটি নিয়ে থাকতে হবে যে আমি 1 ঘন্টা বয়ে থাকবো না, 1 ঘন্টা ঘুম মানে 1000 টাকা, 1 ঘন্টা ঘুমাইতেছি মানে আমি 1000 টাকা ঘুম দিবা লাগছে, এরকম মেন্টালিটি নিয়ে আপনার মনে করেন জাপানে থাকতে হবে। ঘুমের পোকা মারো, গাম্বাতে কামলা মারো, ঠিক আছে? এরকম স্লোগান নিয়ে জাপানের মাটিতে আগায় যেতে হবে। আসলে সবাই জাপানের স্টুডেন্ট বিষয় প্রবাস জীবন সম্পর্কে আইডিয়া পায় গেছেন, ঠিক আছে না? ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লেগে সবাই ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো লাগবে আর কামলা দিবেন, ঠিক আছে? বাই।